নারী কিসে আটকায়?
ও, কি বলছো? নারী কিসে আটকায়? আচ্ছা, আমি বলছি নারী আটকায়। এই যে আমার কালো চশমাটা দেখতেছো, আর এই যে দেখতেছো সাদা যে টুপিটা, আর দেখতেছো এই যে লাল টকটকে লাল সবুজের বাংলাদেশের যে পতাকার কালারটা আছে, এই কালার, এই তিনটার ভিতরে নারী আটকায়। তুমি বুঝতে পারছো এবার বিষয়টা?
নারী কিসে আটকায়? এই যে বর্তমানে কয়েকদিন আগেই দেখলাম মাহিয়া মাহি আর তার হাজবেন্ডের আবার ডিভোর্স হয়ে যাচ্ছে।
জানো মাহিয়া মাহি কি হয়েছে, ডিভোর্স হয়েছে, ওই বিষয়টাও তোমার মানে নলেজে আছে। আচ্ছা, বুঝতে পারছি। তাহলে একটু দাঁড়াও, আমি একটু জমশের মজুমদার আছে না, ওর একটু শরবত তোমাকে গুলায় খাওয়াইতেছি, একটু ধৈর্য ধরো।
তাও সত্য।
শরবত, শরবত, শরবত। স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি না করে।
ফেসবুকে মেসেঞ্জারে সবসময় তো নারী কিসে আটকায় এটা তো আমরা জানি। আর এই যে তোমার যে শাকিল ভাই আছে না, শাকিল ভাই যে তোমার পার্সোনাল পিএস, যে তোমার মেসেজগুলো ড্রপ করে এবং সে সিন করে পড়ে, সেও কি দেখে নারী কিসে আটকায়? এটাও কি একটা ভাবার বিষয়? তুমি কি এগুলোই বলতে চাও? আর কি বলবা ভাই, বলো একটু শুনি।
আরে ভাই, নারী যদি টাকায় আটকাতো তাহলে বিল গেটসের সাথে তার ওয়াইফ মেলিন্ডার ডিভোর্স হতো না, ঠিক কি না?